Ram Narayan Radha Ram Yadobhada Ram Ram. এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের তত্ত্বের আলোচনা। ঠাকুর বলছেন,
বেদ হচ্ছে সে আদি সুর যা হতে সব কিছু সৃষ্টি হয়েছে। তাই অনন্ত বিশ্বের যেখানে যা কিছু আছে সবই বেদ। যে যা কিছু বলছে বা করছে সব বেদেরই কথা। সবার ভেতরেই যে একটা সজাগ ভাব আছে, এটাই হচ্ছে বেদের সুর ও সাড়া। আকাশস্থিত মন যখন স্বচ্ছ সুরে প্রবাহিত হয়, তখন ঝর্ণা ধারার স্রোতের মতো বের হতে থাকে বেদের সুরধ্বনি। বেদ হচ্ছে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র। বেদ হচ্ছে আকাশ, বাতাস, জল ও আলো। বেদ হচ্ছে অনন্ত জীবের চিন্তাধারা। সর্বত্রই চলছে বেদের প্রভাব। অনন্ত শক্তির যে বেদী, সেটাই হচ্ছে বেদ। সেই বেদী বা ভিত্তির ওপর দাঁড়িয়েই রয়েছে জীবজগৎ। বেদ আকাশে বাতাসে সর্বত্র বিরাজমান। তাই নীতিগত, জাতিগত বা সম্প্রদায়গত কোনো বাদাবাদি নেই। বেদে আছে এক নীতি, এক জাতি, এক ধর্মের কথা। বেদ হচ্ছে পূর্ণ, বেদই হচ্ছে সবকিছুর ভিত্তি। বেদই হচ্ছে জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিচার। যত মন্ত্রতন্ত্র সবই এসেছে বেদের ধ্বনি থেকে। দেবদেবতা বেদেরই সৃষ্টি। বেদ হচ্ছে সৃষ্টির নিয়ম। প্রকৃতির সুর নিয়ে যে কথা, সেটাই হলো বেদের কথা। বেদের কথাই হচ্ছে সুরের কথা, ধ্বনি বা নাদের কথা। বেদের যে সুর সহজাতভাবেই তা গাথা ও সাধা রয়েছে প্রতি জীবের দেহযন্ত্রে। আকাশের সত্তাই বেদের সত্তা, সেটাই আবার আমাদের সত্তা। এই বোধ যাতে সত্যিকারের বোধে আসে, মহাকাশের সেই বিরাট সত্তার সাথে প্রত্যেকেই যাতে একাত্ম হয়ে মিলিত হতে পারে, তার জন্যই জীবজগতের সৃষ্টি। সাধনা, জপ, ধ্যান যাবতীয় যা কিছু সব এর জন্যেই। সেটা যাতে সহজে হতে পারে তার জন্যই বেদ।
ব্যবধানতা ও পার্থক্য বজায় রেখেও জীব যাতে সমসুরে থাকে, জীব যাতে সৃষ্টি রহস্য উদ্ঘাটন করে স্রষ্টার শ্রেষ্ঠ ক্ষমতা অর্জন করে স্বাধীনভাবে সর্বত্র বিরাজ করে বিরাট সত্তার সাথে একাত্ম হয়ে সম্যক রূপে তাকে উপলব্ধি করতে পারে, বেদে তারই বিধি ব্যবস্থা করা হয়েছে, তারই ইঙ্গিত রয়েছে। বেদে গভীর তত্ত্ব অবগত হওয়ার জন্যই যেন জীবজগতের সৃষ্টি হয়েছে। জীব মাত্রই বেদের সন্তান। তাই পশু পাখি জীবজন্তু হতে শুরু করে অরুণ বরুণ বসুমতী সবাই নীরবতার ধ্যানে তন্ময় হয়ে বেদের সুধাই পান করতে চায়। মুক্ত আকাশে ঘুরে বেড়ালেও পাখি আরও দূরে উড়ে যেতে চায়। দিনের পর দিন জলে থেকেও মাছ আরও গভীরে যেতে চায়। সব নদীর শেষ পরিণতি যে সাগরে, সেই সাগরও তার গতির শেষ খুঁজে না পেয়ে আকুলি বিকুলি করে বেড়ায়। তেমনি সব কিছু পেয়েও আমাদের চাওয়ার আর শেষ নেই, ক্ষুধার আর নিবৃত্তি নেই। এই যে অনন্ত ক্ষুধা, এটা হচ্ছে বেদের সুরকে, বিশ্বের সেই আদি সুরকে আয়ত্ত করার জন্য আকুলি বিকুলি। বেদের আদি সুরকে মর্মে মর্মে উপলব্ধি করার জন্যই এই অপরূপ সৃষ্টি। সেই মহাসুরের সাথে এক সুর না হওয়া পর্যন্ত এভাবে হাবুডুবু খেতেই হবে। বেদের সুরের বাঁধুনিতে সব সুর বাঁধা। বেদধ্বনি বারবার শুনলেই প্রকৃতির সেই আদি সুর জেগে উঠবে। এই যে ফাঁকা আকাশে মেঘের গর্জন হচ্ছে, এটাই হচ্ছে সেই হুঙ্কার ধ্বনি, নিনাদের ধ্বনি। এই ধ্বনিই হচ্ছে সেই প্রণব মন্ত্র। এটাই জীবনে চলার পথের একমাত্র পাথেয়। এই ধ্বনি বা নাদকে আশ্রয় করেই এগিয়ে যেতে হবে। বিশ্ব সৃষ্টির মূল রহস্যকে জানার প্রচেষ্টায় আমাদের চলার পথ তৈরি হয়েই আছে। ধ্বনি বা সুরটাই হচ্ছে পথ। এই পথ দিয়েই জগৎ সৃষ্টি হয়েছে। এই ধ্বনির মাধ্যমেই সব কিছুর আদান প্রদান হচ্ছে। এই ধ্বনিকেই অবলম্বন করতে হবে। যে ধারাতে সব কিছুর সৃষ্টি হয়েছে সেই বেদধারাতে তন্ময় হয়ে গেলেই মহাকাশের সেই মহাসুরের সাড়া মিলবে।
গোটা আকাশটাই হচ্ছে ধ্বনি, সব বিশ্বটাই নাদধ্বনির রূপ, বেদধ্বনিই বলা যায়। সুরই হচ্ছে স্রষ্টা, সুরই হচ্ছে মহাচৈতন্য, যা থেকে জীবজগতের সৃষ্টি। এই চৈতন্য বা সুর প্রতি বস্তুর প্রতি অণুপরমাণুতে প্রতিনিয়ত অনুরণিত হচ্ছে। জীব যাতে এই মহাচৈতন্যকে সহজে জানতে ও বুঝতে পারে, তার জন্যই বেদধ্বনির চর্চা করতে হবে। তখন যার যার নিজস্ব সুরটাই জমাট বেঁধে টেনে নিয়ে আসবে অন্তর্নিহিত সেই আদি সুরকে। শিশু যেভাবে আপন মনে মাতৃস্তন পান করে, তেমনি করেই শান্ত পরিবেশে বেদের অমৃত ধারা পান করে বিশ্বের সকল রহস্য উদ্ঘাটন করতে হবে। তবেই সবাই পূর্ণ হয়ে যাবে। পাহাড় হতে ঝর্ণার জল যেমন অবিরাম বইতে থাকে, তেমনি অবিরাম ধারাই তখন তত্ত্বের ধারা নির্গত হবে। বিশ্বের মধুময় সৃষ্টির প্রতি বস্তুর পানে, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দিকে শ্রদ্ধার সাথে অপরূপ বিস্ময়ে তাকিয়ে থাকলেই প্রকৃতি থেকে নির্দেশ আসবে কি আমাদের করণীয়। তখন যার যার নিজের সুর, বেদের সেই মূল সুর আপনি খেলতে থাকবে, কাউকে কিছু বোঝাতে হবে না। শোক দুঃখ আনন্দের সুর যেমন কাউকে শেখাতে হয় না, তেমনি বেদের সেই মূল সুরও আমাদের ভিতরে আপনি জেগে উঠবে, কাউকে কিছু বলে দিতে হবে না। বেদ বলছে, যে দেহ থাকবে না তাতে যদি অশান্তি ও ঘাত প্রতিঘাতের বাজনা বাজে, বাজতে দাও, এই বাজনাই তোমাকে নিয়ে যাবে সেই অনন্ত লোকে। তাই দিকভ্রষ্ট না হয়ে আনন্দ ও দুঃখকে সমভাবে গ্রহণ করতে হবে। বেদ বলেছে জীবজগতের একটাই জাতি, একটাই নীতি। জীব কল্যাণেই বেদের সৃষ্টি। শুধু পাঠ করে বেদজ্ঞ হওয়া যায় না, বেদের সুরকে সুরে আনা যায় না। মধুকরী পারে ফুল থেকে মধু টেনে নিতে, তেমনি জন্মগত মহানই শুধু পারেন বেদের সুরে সুরজ্ঞ হতে। এখানে যে যা কিছু করছে, যা কিছু ভাবছে, সবটাই বেদ। তাই ভাবনার বা হতাশ হবার কিছুই নেই। বেদজ্ঞগণ তাই বলে গেছেন অভয় দিয়ে, তোমরা ভুল করো না, ভয় পেও না, শুধু সুরে ডুবে যাও, যেভাবে যা হবার ঠিকই হয়ে যাবে।
যেভাবে যেখান হতে সাহায্য আসার ঠিকই এসে যাবে। আমাদের কাজ হচ্ছে শুধু সুর দিয়ে যাওয়া, সুরে ডুবে থাকা। বেদের যে সুর সবার মাঝেই তা বাধা ও সাধা। সুপ্ত সেই সুরকেই সাধনা করে জাগাতে হবে। বেদের সুর বারবার আমাদের মাঝে ধ্বনিত হলেই আমরা সবাই একদিন জাগ্রত সুর হয়ে সেই সুরের সাথে মিশে যাব। এভাবেই সব কিছু মহাকাশের সেই মহাসুর থেকে সৃষ্টি হয়েছে, সেখানেই ভেসে বেড়াচ্ছে, আবার তার সাথেই মিশে যাচ্ছে। গ্রহ উপগ্রহ হতে আরম্ভ করে যেখানে যা কিছু রয়েছে সব সেই বেদেরই সত্তা। সেই বেদ সত্তাকে যে কোনো নামে স্মরণ করলেই যথেষ্ট। বেদ তাই বলেছে, বেদ তোমাদের কাছে ধরা দিয়েই আছে। ধরা যে দিয়েছে এটাই শুধু উপলব্ধি করতে হবে। যে রোগ শোকে সবাই এখানে জর্জরিত, সেই ঘাত প্রতিঘাতের ভেতরেই বেদের সব খুঁজে পাওয়া যাবে, বেদের সেই সুর খুঁজে পাওয়া যাবে। বেদ আরো বলেছে, প্রেমের বন্ধনেই তোমাদের মুক্তি হবে। তোমরা নিশ্চিন্ত মনে ঘর সংসার করো, তার মাঝেই বেদের সুর খুঁজে পাবে। ঘর ছেড়ে তোমাদের বনে যেতে হবে না। বেদে মঠ মন্দির বা আশ্রমের কথা নেই, দেব দেবতার কথা নেই। বেদ বলেছে গোটা পৃথিবীটাই একটা আশ্রম, আলাদা কোনো আশ্রমের দরকার নেই। বেদে ত্যাগ বা সন্ন্যাস বলে কোনো কথাই নেই। বেদ বলছে শুধু তোমার মা বাবা, ভাই বোন, পুত্র কন্যা নিয়েই তোমার পরিবার নয়, সমাজের সকলকে নিয়েই তোমাদের পরিবার। যাদের রক্ত লাল তাদের সবারই একই জাতি। বেদের নির্দেশ হলো, যারা শয়তানি করে দেশের লোকের মুখের খাবার মজুত করে লোক মারছে, তারা সমাজের ক্ষতিকারক। যেমন করেই হোক তাদের সরিয়ে দিতে হবে। বেদের সত্যিকারের যে তত্ত্ব নিহিত আছে, আজও তা আবৃত হয়ে আছে বলেই দেশ আজ বিভ্রান্ত। সেই তত্ত্ব জানতে পারলে, বেদের সুর খুঁজে পেলে জীবের সত্যিকারের যে চাওয়া পাওয়া আপনি তার সমাধান হয়ে যাবে। বেদের শিক্ষা হচ্ছে, ঔষধে যেমন বহু বহু জিনিস মাত্রা অনুযায়ী মেশানো থাকে, আমাদের মাঝেও তেমনি কাম, ক্রোধ, লোভ, মোহ সবই থাকবে, এটাই স্বাভাবিক। অনন্ত সুরে যাবার জন্য সব কিছুরই স্বাদ গ্রহণ করতে হবে। মাত্রা মতো নুন, ঝাল, টক, মিষ্টি সব দিলে তবেই তো রান্না সুস্বাদু হবে। দেহে তাই সবই থাকবে মাত্রা মতো, মাত্রা ছাড়িয়ে গেলেই ক্ষতিকর।
তখন প্রকৃতির নিয়মেই ঘা খেয়ে খেয়ে আবার মাত্রায় গিয়ে পৌঁছায়। আমাদের কাজ হচ্ছে তাই সহজাতভাবে যা নিয়ে এসেছি সামঞ্জস্য বজায় রেখে তাদের নিয়েই চলার পথে এগিয়ে চলতে হবে। জীবনে চলার পথে যত দ্বন্দ্ব, আবিলতা ও ক্লেদের ভেতর দিয়েই চলি না কেন, জীব যে চিরশুদ্ধ ও মুক্ত এটা মনে প্রাণে বুঝতে হবে। ক্লেদ তো যার যার দেহের ভেতরেই রয়েছে। হাতের বিষ্ঠা আর দেহের ভিতরকার বিষ্ঠা তো একই কথা, একটা দেখা যায় আর একটা দেখা যায় না, এই যা তফাৎ। এই যে পার্থক্য বোধ, এটাই হলো সংস্কার। এই সংস্কারের মাঝেই আজ চলছে সবাই। সহজ পথ তাই জটিল হয়ে গেছে। শাস্ত্রমতো বিচার করলে দেখা যাবে প্রতিদিনই সবাই পাপই করছে। এই যে বাতাস টানছি, জল খাচ্ছি, খাদ্য খাচ্ছি, সব কিছুতেই তো কত জীব জ্ঞাতে অজ্ঞাতে মারা যাচ্ছে, হয় ছোট আকারে না হয় বৃহৎ আকারে।
ভাই।
সবাই তো তবে পাপই করে যাচ্ছে, পুণ্য আর কে কোথায় করছে? বেদ তাই বলছে কোনটা পাপ কোনটা পুণ্য এসব নিয়ে মাথা ঘামাতে হবে না। পাপ পুণ্যের বিচার করে যদি জীবকে চলতে হয় তবে কেউ আর উদ্ধার পাবে না। গাছের পাতা ছেঁড়া পর্যন্ত যেখানে পাপ, সেখানে সবাই আমরা প্রতিনিয়ত কত জীব হত্যা করছি, তাই তা নিয়ে মাথা ঘামাতে হবে না। বান বা বন্যা যখন আসে তখন সামনে যা পায় সবই ভাসিয়ে নিয়ে যায়। বেদধ্বনিও হচ্ছে সেই বন্যার মতো, তোমাদের পাপ পুণ্য ক্লেদ পঙ্কিলতা সবই সে ভাসিয়ে নিয়ে যাবে। তোমাদের তাই পাপ পুণ্য কোনোটারই দরকার নেই। সর্বদা মনে রাখবে তোমরা শুদ্ধ মুক্ত চিরপবিত্র, মুক্ত হয়েই এসেছো, মুক্তির পথেই চলছো। বেদের তত্ত্ব হচ্ছে জীবতত্ত্ব, আকাশ তত্ত্ব। আকাশ হতেই জীব জগতের সৃষ্টি। মহাকাশ নিজে চৈতন্যময়, সর্বশক্তিমান, সব সময় অতি সচেতন। নিজেকে নিজের জানার জন্যই বিরাটের এই অপরূপ সৃষ্টি। আবহমান কাল হতে চলেছে বিরাটের এই জানার প্রচেষ্টা। সাথে সাথে রূপের পর রূপ সৃষ্টি হয়ে চলেছে। তিনি চাইছেন অগণিত সৃষ্ট জীব যেন সর্বশক্তিমান হয়, বিশ্বের যাবতীয় বুঝ যেন তাদের বুঝ হয়, সব কিছু যেন তাদের আয়ত্তে আসে, সবাই যেন নিজের নিজের সত্তা নিয়ে ইচ্ছা মতো বিভিন্ন গ্রহে যাতায়াত করতে পারে। শূন্য থেকে এসে সবাই যাতে আবার শূন্যে মিশে যেতে পারে, তার জন্যই আমাদের যাবতীয় ধ্যান ধারণা, এর জন্যই সাধনা। তাই শূন্যই আমাদের ধ্যান, শূন্যই আমাদের জ্ঞান।
সমস্ত আকাশটাই ফাঁকা হয়ে আছে, কিন্তু এর ভেতরে এমন একটা সত্তা আছে যা হতে সব কিছু সৃষ্টি হয়েছে। সবই হচ্ছে তাই ফাঁকারই রূপ। ফাঁকা হতে সব কিছু সৃষ্টি হয়েছে বলেই কোনো কিছুরই রূপ খুঁজে পাওয়া যায় না, খুঁজতে গেলে সবই মিশে যায়। এটাই হলো ফাঁকার রূপ। আমাদের কোনো বৃত্তিরই তাই নিবৃত্তি হচ্ছে না। ফাঁকা হতে সব কিছু সৃষ্টি হয়েছে বলেই কে দেখছে, কে শুনছে, কে বুঝছে, কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। ভগবত সত্তাও নাই বা ফাঁকার অবস্থায় রয়েছে বলেই আলাদাভাবে খুঁজতে গেলে তাকে খুঁজে পাওয়া যায় না। সেই সত্তাই আবার প্রকাশ পায় অনন্ত সৃষ্টির ভেতর দিয়ে। এই যে শূন্য বা নাই, এটাই হচ্ছে আদি সুর, সেটাই হচ্ছে বেদের সুর। শূন্য হতেই সৃষ্টি হয়েছে বেদ, সৃষ্টি হয়েছে দেব দেবতা, সাথে সাথে এসেছে জল, বাতাস, আলো। আকাশে বহু সূক্ষ্ম সূক্ষ্ম সচেতন বস্তু আছে যাদের খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না, কিন্তু আছে যে সেটা বোঝা যায়। বেদ আরো বলছে, জীবনে যে যা কিছু করছে প্রকারান্তরে সব কিছু এক জাতীয় জপ বা ধ্যান। স্মরণই হচ্ছে ধ্যান। স্মরণেই সকল বিষয়বস্তুর সাথে যোগাযোগ হয়, বৃত্তির নিবৃত্তি হয়, সৃষ্টি হয়। মহাকাশের মহাসুরের সাথে সবাই যে আমরা একই যোগাযোগে যুক্ত হয়ে রয়েছি, সেটাই শুধু স্মরণ করতে হবে। স্মরণের মাধ্যমেই সেই মূল সুরে যেতে হবে। স্মরণ যত বেশি হবে ততই কাজ হবে। তাই মূল মন্ত্র ও মূল সুরকে অহর্নিশ স্মরণ করে গেলেই যথেষ্ট। জীবনে চলার পথের একমাত্র পাথেয় হচ্ছে স্মরণ। স্বচ্ছ মুক্ত চিন্তাই হচ্ছে বেদের মূল কথা। বেদের তত্ত্ব বিশ্লেষণ করে সবাইকে বোঝানো সম্ভব নয়। তাই আমাদের কর্তব্য হচ্ছে বিশ্লেষণে না গিয়ে সুরে থাকা। বোঝো বা না বোঝো, বেদধ্বনি শুনলেই মন স্বচ্ছ হবে। অনন্ত বিশ্ব জগতের যে সুর, সেটাই হচ্ছে বেদের সুর। এই যে বেদের সুর, এটা আমাদের সহজাত, এটাই হচ্ছে প্রণব বা ওঙ্কার ধ্বনি। যার যার দেহযন্ত্রে সহজাত সেই সুরকেই সাধতে হবে বারবার করে, তবেই শাশ্বত সেই মূল সুর আয়ত্তে আসবে। এই যে প্রণব বা নাদধ্বনি, সবারই তাতে সমান অধিকার। জীব জগতের সবারই এটা সহজাত। এই সুরেই রয়েছে বিশ্বের যাবতীয় যা কিছু বাধা ও সাধা, এর মাঝেই রয়েছে বেদ বেদান্ত দর্শন। অনর্গল সেই সুরের চর্চা করে গেলে সুর জাগবেই। এই সুরে যাবার জন্যই মন্ত্র। আজ এই থাক। রাম নারায়ণ রাম।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন।
Ram Narayan Ram.